তবে একটা কথা শাহজাহান শেখ তো মমতা শাসন আমলে জেলের মধ্যে যাচ্ছে আমি হলপ করে বলতে পারি এই মমতা ব্যানার্জি সরকারের পতন একে জেলের মধ্যে দেখি থাকি দেখতে হবে খবরের মাধ্যমে জানতে পারলাম শাহজাহান শেখ নাকি স্বীকার করেছেন ইডি যেদিনকে এসেছিলেন তিনি গ্রেফতার হয়ে যেতে পারেন এই আশঙ্কায় ইডির ওপরে হামলার তিনি নাকি নির্দেশ দিয়েছেন এবার তারা কোথায় যাবে তৃণমূলের সেই সমস্ত মুখপত্র টাইপ যারা আছেন যারা নেতা আছেন যারা বলেছিলেন স্বতঃস্ফূর্তভাবে জনরোষের শিকার হয়েছিল এইডি যে বলেছিলেন ওই দিনকে তো আমার মনে হয় সাজান ওখানে ছিল না এর সাথে যুক্ত নাই যারা বলছিলেন তারা জবাব দিতে পারবে তো বাংলার মানুষের কাছে বাংলার মানুষ জানতে চায় এই ধরনের যারা ক্রিমিনাল মাইন্ডেড আছেন যে যারা সমাজবিরোধী তাদেরকে বাঁচানোর জন্য জনরোস কখনও বলেছ কখনো বলেছে উনি ওখানে ছিলেন না আর আজকে শাহজাহান শেখ নাকি স্বীকার করছে যে তার সে আতঙ্কিত হয়ে গিয়েছিল সে অ্যারেস্ট হয়ে যেতে পারে ওই জন্য তিনি নাকি নির্দেশ দিয়েছিলেন আক্রমণের সময় এসেছে বাংলার মানুষের কাছে দেখুন কাদা এই সমাজ বিরোধীদেরকে লালন পালন করছে যারা সমাজ বিরোধীদেরকে লালন পালন করছে তাদেরকেও সমাজ থেকে আমাদের বিচ্ছিন্ন করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে শাহজাহান শেখ গ্রেফতার হয়েছে প্রশ্ন থেকে যাচ্ছে শাহজাহান শেখ গ্রেফতার হলো না অ্যাডজাস্ট করলো না সারা রাজ্যে যেভাবে কোর্ট থেকে শুরু করে অপোজিশন থেকে গভর্নর থেকে সাধারণ মানুষের সমালোচনার শিকার হচ্ছে রাজ্য সরকার তার জন্য ড্যামেজ কন্ট্রোল করা হলো না বলির বাঁকড়া সারজানকে বানানো হচ্ছে তত বেলা গরাবে বোঝা যাবে তবে একটা কথা সন্দেশকালীতে যে যে ধরনের বা যত রকম অন্যায় সংগঠিত হতো চাই মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া ভোটদান থেকে বিরত রাখা সাধারণ মানুষকে সেখানকার মহিলাদের সাথে যে অন্যায় হয়েছে ওখানকার জমি দখল করা থেকে শুরু করে রাস্তাঘাটের উন্নয়নের জন্য যে টাকা আসে বা মানুষের উন্নয়নের জন্য যেটা আসে সেটা লুটপাট করে খাওয়া থেকে শুরু করে এক কথায় যত রকম অন্যায় হচ্ছে তার মাস্টার মাইন্ডে ছিল তার মাথায় ছিল শাহজাহান শেখ আর এদের হ্যান্ডস হিসাবে শিবু উত্তম আরও যারা আছে তারা এগুলোকে বাস্তবায়ন করতো আজকে কেরা অ্যারেস্ট হওয়ার পরে সন্দেশকালীন মানুষ কিছুটা হলো স্বস্তির নিঃশ্বাস পেয়েছে এখন প্রশ্ন আমার মন থেকে জাগছে এরা বিচার পাবে তো এদের বিচার হবে তো এরা শাস্তি পাবে তো পুলিশ বা শাসকের পক্ষ থেকে অনেক বড় বড় বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলছে দিনের শেষে কী দেখেছি কাণ্ডে দশ বছর পরে কি হয়েছে সেই জন্য আমি আজকে আশঙ্কিত এরা এরা শাস্তি পাবে তো কারণ এরা যে অন্যায় করেছে এদের বাইরে থাকা এক একমত দর ছিল না যে চুয়ান্ন পঞ্চান্ন দিন এরা বাইরে ছিল ইডির মাথা ফাটানোর পর থেকে এদের জন্য অনেক বেশি দিন ছিল তবে একটা কথা শাহজাহান মমতা ব্যানার্জির শাসন আমলে জেলের মধ্যে যাচ্ছে আমি হলফ করে বলতে পারি এই মমতা ব্যানার্জি সরকারের পতন একে জেলের মধ্যে দেখি থাকি দেখতে হবে এর কোনো ক্ষমা করার জায়গা নেই এরা যেভাবে অন্যায় করেছে সাধারণ মানুষের সাথে এদের কো এক ইঞ্চি অন্যায় দেখে বরদাস্ত করা যায় না ক্ষমার এরা যোগ্য নয় তবে একটা কথা আরো যে সমস্ত সাজান টাইপস আছেন শিব উত্তম টাইপস আছেন তারা সতর্ক হন আপনাদেরও দিন আসছে আপনারা মানুষের সাথে দু হাজার একুশের পর একুশের আগেও ভোটের আগে ভোটের পরে যে অন্যায় করেছেন অনেকের নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম আছে অনেকে বাড়ি ভাঙচুর করেছেন জেসিবি বাড়ি ভাঙচুর করেছেন লোকের জুমার জমিকে জেসিবি দিয়ে খনন করে পুকুর বানিয়ে দিয়েছেন মহিলাদের সাথে অন্যায় করেছেন শাসকের আছেন বলে সেই ক্ষমতার দম্ব দেখিয়ে অনেক অন্যায় করেছেন আপনাদেরও দিন আসছে আপনাদেরকেও জেলের ভাত খাওয়ানো হবে প্রস্তুত থাকুক